Good morning, Gini Sona's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। এখন আমাদের গিনিটা উঠে পড়েছে আর মশারি ধরে টানাটানি করছে। মশারি থেকে গিনিকে বার করিনি, আর এখন মশারিটা নিয়ে গিনি কি ভালো খেলছে, তাই ভাবলাম এখান থেকেই ব্লগটা স্টার্ট করি। এই গিনি, গিনি কি করছে মশারিটা নিয়ে? ও গিনি, এই গিনি মশারিটা নিয়ে কি আনন্দ করছে তখন থেকে, কি খেলা খেলছে। হ্যাঁ গিনি মশারিটা নিয়ে খেলছে। ওরে বাবা, ওরে বাবা রে, মশারিতে গিনির পাটা আটকে যাচ্ছে। হাফ খুলেছি মশারিটা আর হাফ আটকানো আছে উপরে। আর কি খেলছে মশারিটা নিয়ে তখন থেকে। এই তো মশারিটা এত পছন্দ। হ্যাঁ রে গিনি এখন উঠে পড়বে, উঠে পড়বে, আর শোবে না। চলো উঠে পড়ি, আমরা উঠে পড়ি, চলো।
কেমন রাস্তাঘাট দেখতে গেছিল ঠাম্মি? হ্যাঁ, আর লজেন্সটা গালে থাকে।
সকাল সকাল উঠে গিনি এখন ঘুরতে বেরিয়েছে। কি রে লজেন্স
হ্যাঁ, লজেন্সটা গালে থাকে। এই যে এইটা লজেন্স, এটা লজেন্স।
বল, ওটা খুব পছন্দ করি,
দেখো যাবে,
ওটা খুব পছন্দ করি।
যাবে ঘুরঘুর করতে যাবে না। ঠাম্মি বাসন মেজে এসছি।
কুটুস পাখি কামড় দেবো নাকি? কামড় দেবো? হ্যাঁ, নাকটা কি দিন দিন চেপে যাচ্ছে তোর?
গিনি ঘুম থেকে উঠে এখন রান্নাঘরে বেরু বেরু করতে এসছে।
কি রে, তোর দিন দিন নাকটা মনে হয় চেপেই যাচ্ছে, চেপেই যাচ্ছে শোনা।
হ্যাঁ চেপেই যাচ্ছে, চেপেই যাচ্ছে।
হ্যাঁ, এখানে তো ট্রেন ট্রেন যাচ্ছে মনে হয় যেন। এটা শোনা কই?
গিনি এখন বারান্দায় চলে এসছে, গিনির খাবার রেডি। এখানে পিপির সাথে গিনি গপ্প গপ্প করছিল। কি গপ্প করছিলে বলো গিনি? হ্যাঁ,
গিনি পিপে হাত দিতে চাইছে আর সেই হাতটা পুট করে মুখের মধ্যে ঢুকিয়ে দেবে। তাই গিনিকে বলছে, গিনি হাত দিও না, নাহলে তোমার পেটে ব্যথা করবে। গিনি ভাবছে কি করব আমি, কি করব। গিনি সব গাছ দেখছে,
প্রত্যেক দিন সকালবেলায় পিপি গিনিকে একবার করে গাছগুলোকে দেখিয়ে নেয় যে কোন গাছটা কত বড় হলো, কি গাছ এটা, রোজ গিনিকে বুঝিয়ে বুঝিয়ে বলে।
কে নাই ওকে।
আমাদের গন্ধরাজ ফুল গাছে খুব সুন্দর একটা ফুল ফুটেছে, বেশ বড়, আর কি সুন্দর গন্ধ। আমরা বারান্দায় দাঁড়ালেই সুন্দর গন্ধ পাচ্ছি। কতটা মন
খুব ভালো স্টুডেন্ট, ও কিন্তু শোনে, কিছু করে না, চুপচাপ তাকিয়ে তাকিয়ে শোনে। কিন্তু এই যে সুন্দর শান্ত ফেসটা আছে না, একটু পরে এটা কান্নাকাটিতে মানে রূপান্তরিত হবে। কারণ গিনি এখন বুঝতে পারছে না ওর খাবার রেডি হয়ে গেছে, মাম্মাম খাবার রেডি করে নিয়ে চলে এসছে। ও আপাতত হয়ে আছে।
হ্যাঁ, ওইটা চলে আমাদের একটা যুদ্ধর মতো।
যেই খাওয়াতে বসবো আর গিনি ওই হ্যাঁ করলো, যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ ওই একই রকম হ্যাঁ করতেই থাকবে।
আপনাদেরও কি এরকম বাড়িতে কুট্টুসের মতো কেউ আছে যে বিপ পড়ালেই বুঝতে পারে যে এখন খেতে হবে?
এখন খাওয়ার টাইম হয়ে যাচ্ছে,
আমাদের গিনি কিন্তু বুঝতে পারে, ওকে কিচ্ছু করতে হয় না, শুধু গলায় পড়াতে হয়, ব্যাস সব বুঝে যায়।
ব্যাস।
কিন্তু
কিন্তু ওই পা দোলাচ্ছে দেখুন না, যেমন পা দুলিয়েই যাচ্ছে, দুলিয়েই যাচ্ছে।
খুব আনন্দ, খুব আনন্দ কিন্তু, কিন্তু এই আনন্দটা আর 5 মিনিট বাদে থাকবে না।
হ্যাঁ
চলুন দেখাই কিরকম ভাবে শেষ হয় মুহূর্তটা।
তাই তো, চলুন।
আচ্ছা, এটা গিনির বিপ, এবার পড়ালে দেখুন ও কি করে।
গিনির বিরক্ত শুরু হয়ে যায়, বিরক্ত। আসলে প্রকৃতি দেখে এসছে তো, দেখে এসে গিনির মুডটা এখন খুব ভালোই আছে। এই রেডি।
এবার গিনিকে মাম্মামের কাছে হ্যান্ড ওভার করব, আমি আপনাদের ক্যামেরায় শুট করে দেখাবো গিনি কি করে। গিনির মাম্মাম নিয়ে বসলো সবে। এবার গিনি ব্যাস দেখুন শুরু হয়ে গেছে আমাদের গিনির কাণ্ড।
আরম্ভ হয়ে গেছে, বুঝে গেছে গিনিকে নিয়ে বসানো হয়েছে।
ও বুঝে গেছে যে ওকে এই খাবারগুলো খেতে হবে। দেখুন কি করে গিনি বুঝে যায়।
গিনিকে তো খেতে হবে নাকি, এরম করলে হয়? এই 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 এই, প্রথমে এক চামচও দিইনি, ধরেছি ধরেছি।
গিনি প্রথমবার খেতে যাচ্ছে, প্রথম এক চামচ, তাতে
এই
একটু আগেই দেখলেন গিনি বাইরে কি সুন্দর ছিল, দেখুন তার অবস্থা দেখুন।
এই, না, এরম করতে নেই।
আচ্ছা, আপনাদের বাড়িতেও কি তাই হয়?
আরে আরে,
গিনি তোকে সবাই দেখছে কিন্তু,
মানে এক চামচও ঢোকাতে পারলাম না মুখে, ধরেছি সবে, ধরেছি সবে, ধরেছি এক চামচ, তাতে এরম করছে।
তাতেও বুঝে গেছে। যখন ও বড় হবে তখন এই জিনিসগুলোকে দেখবে আমরা কি করে ওকে খাওয়াতাম।
আমরা রীতিমতো যুদ্ধ করি, আর লাস্টের দিকে ভালো লাগে না। এই এক প্রথম চামচের এই অবস্থা, তাহলে শেষ চামচের কি অবস্থা হয় বুঝুন।
আর ভাল লাগে না।
বাঁশি বাজানো থেকে আরম্ভ করে, এই
গিনির পাখিকে দেখানো হয়, এরপরে গিনির বাবলসকে আনা হয়, তবুও গিনি খেতেই চায় না।
এরম করে না, আরে এরম করলে হয় না।
এখনো কিন্তু একবারও গিনি খায়নি, তার আগে এইরকম ছটফটানি তার।
তো মহা জ্বালা। এই
গিনির পিপি মাঝে সাঝে ছোট্ট একটা কুকুরও হয়ে যায়, তাই তো?
বেশি বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কুকুর হয়ে যায় এখন। এই খুব বকবো এবারে, না খাও। এই তো, এই তো।
কখনো ঠাম্মু ট্রেন হয়ে যায়, বিড়াল হয়ে যায়।
আমাদের বাড়িতে মোটামুটি সবাইকেই পাবেন। দেখ বাবা রে বাবা, সহ্যই হচ্ছে না।
দেখুন উঠে গেছে। ওকে একবার খাইয়ে ঘোরাতে নিয়ে আসতে হলো।
দেখ কি বলছে রে, কি বলছে পিসি ঠাম্মা, কি বলছে?
পিসি যেমন ডাকছে তেমনই ডাকে নাকি বল।
খাবে, এটা কে খাবে?
এই দেখ, এটা গিনি খাবে,
এটা খাবে?
গিনির যেটা খাবার নয়, গিনি সেটার উপরেই বেশি ইন্টারেস্ট।
এক বাটি
এই যে উঠে গেছে দেখুন, একবার খেয়েই সে উঠে গেছে।
হয়েছে দেখো। এই হ্যাঁ, একবারও খাইনি, মুখে ঢোকাতে পারিনি, তার আগে ওঠার মুখে পড়তে হয়েছে।
এখন সে তার হালুমের কাছে গেছে। গিনি এখন দেখছে পিসি ঠাম্মা থোড় কাটছে, কচুরলতি কাটছে।
হ্যাঁ,
গিনিকে খাওয়ানো হবে এটা। গিনি খুব মনোযোগ সহকারে দেখছে কিন্তু।
এটা এটা পিপি পছন্দ।
তুমি খাবে তো? তুমি খাবে তো? এটা আমার পছন্দ, আমি এই জন্য কিচ্ছু বলবো না। আর গিনির ওই পেছনের ম্যাগনেটগুলো পছন্দ। আর গিনি খুব সুন্দর করে বসে আছে কোলের মধ্যে।
আমরা এখন সবাই খুব কাজে ব্যস্ত,
আবার এখন গিনিকে নিয়ে যাওয়া হবে,
কিন্তু ওখানে গিয়ে বসালেই শেষ হয়ে যাবে সব, সব এই হালকা মুড একদম ভারী মুডে পরিণত হবে।
দেখুন আবার কি হয়। গিনি তুই কি কাঁদবি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
আমরা কি প্রমাণ করতে পারবো যে তুই কাঁদবি? এই যে দেখুন শুরু হয়ে গেছে, মুখটা কুঁচকে শুরু হয়ে গেছে।
অবশ্যই। আরাম হয়েছে। এ বাবা, এরম করে নাকি? বসলেই এরম করে নাকি কেউ? মুখেই দিলাম না এখনো পর্যন্ত খাওয়ার।
হ্যাঁ, আমরা একদম বুঝতে পেরে যাই যে মা এক্ষুনি খাবার আমার মুখে দেবে।
এই পিটিয়ে দেবো কিন্তু। কেন কেন খেলি বাবা, দেখ কি সুন্দর খেতে,
এই যে দেখুন মুখটাকে কি সুন্দর সরালো।
কি ভালো খেতে, কি ভালো খেতে, খেয়ে নাও খেয়ে নাও বাবা। এই গিনি প্রথমবার
আমাদের গিনি কিন্তু একটা ট্রিক জানে, ও যখন কোলে থাকে তখন কিন্তু করে মুখটাকে বন্ধ করে কাঁদে, যেই তাকে উঠিয়ে দেওয়া হবে মুখটা খুলে কাঁদবে।
চামচটা যদি ঢোকাতে যাই, যদি ওর ঠোঁটটাকে আমি পার করতেও পারি না, মাড়িটা আর পার করতে পারি না, ওটাকে চেপে রেখে দেবে। কোনটা কত দূর,
ওটা পুরো চীনের প্রাচীর, ও পুরো আটকে রাখে।
ডবল গেট থাকে গিনির মুখে। এই দেখ,
আর তাও যদি ঢুকিয়ে দেয় মাম্মাম, মুখে নিয়ে বসে থাকবে।
হ্যাঁ, চামচ যতই ঢুকিয়ে রেখে দিই না ও আবার বের করবে।
দেখুন আরো ভালো করে দেখুন, আমরা প্রমাণ সব জোগাড় করে রাখছি, গিনি বড় হলে এগুলো দেখতে পাবে।
করছে রে
গিনি কিন্তু আপনাদের দেখছে আর বারবার প্রত্যেকটা ভিডিওতে বলছে ভালো করে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, তোমরা শুধুই দেখছো, তোমরা সাবস্ক্রাইব করবে না।
বাবা, এরম করে দেখো তো, দেখো তো।
তুমি বলে দাও গিনি যে আমাকে যারা যারা দেখছো তারা সবাই সাবস্ক্রাইব করো। ঘুরতে গেছি, পুরীতে গেছি, আমি মাম্মামের শাড়ি কিনতে গেছি, পিপির শাড়ি কিনতে গেছি, আমি এত খাচ্ছি, আমি মাঝে মাঝে হিটলারও হয়ে যাই কিন্তু।
হবে।
দেখুন গোফের জায়গায় ওর কি আছে দেখুন, ও কিন্তু রেগে যাচ্ছে, খুব রেগে যাচ্ছে। আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, তাই তো গিনি বলে দিয়েছে কিন্তু।
ও হ্যাঁ, বলো। গিনি এখন ঘুমিয়ে পড়েছে, আর এখন আমাদের লাঞ্চের সময়, আমরা এখন খেয়ে নেব। ভাতের সাথে আজকে আমাদের আছে টক ডাল, এই গরমে ইয়ামি ইয়ামি। আর এখানে উচ্ছে আলু বেগুন ভাজা, এখানে ইলিশ মাছের ঝোল, আর সাথে ফল। চলুন খেয়ে নিই, আবার ফিরে আসছি।
এক্সট্রা এক্সট্রা আবার।
মা এসছে, আমরা সবাই মিলে এখন একটু গল্প গল্প করছি।
তখন আবার কি বলতো, যখন অনুষ্ঠান তখন খাতে ইচ্ছা করে, এটা হয়।
আর গিনিও ঘুমিয়ে পড়েছে, খেয়েছে।
হ্যাঁ, এটার বেলায় খান না, খালি মিষ্টি
বাড়িতে থাকলে
মা আসার জন্য বেশ সন্ধ্যেটা আমাদের ভালোই কাটছে।
বিরিয়ানি দাও, পোলাও দাও। না, দাদার আবার গুণ আছে, যদি তরকারি নষ্ট হয়ে যায় খাবে না, মিষ্টি নষ্ট হয়ে গেলে ফেলবে না।
একটুখানি চা করা হয়েছে, চা খাওয়া হচ্ছে। আর মা কিছু মিয়ামোড় থেকে নিয়ে এসছে, দেখি গিয়ে কি নিয়ে এসছে। হ্যাঁ,
আমাদেরও তাই, যে খাবে যে এত আমি লুচি ভালোবাসি, সবাই ভালোবাসে, আমাদের লুচি ওরকম ওরকম।
ও রয়েছে মিষ্টি সুখ, ও আর কেক। সবাই বসে বেশ জমাটিয়া আড্ডা মারছি। আর এই যে এখানে গিনি, ও বাবা এতক্ষণ ঘুমাচ্ছিল আমাদের গিনিটা। গিনি ঘুম থেকে উঠেও পড়লো।
আমাদের গিনি উঠে গেছে।
দেখো দেখো গো, এই এতক্ষণ আমরা খুব শান্তিতে গল্প করছিলাম, গিনি শান্তিতে ঘুমাচ্ছিল। যাও বাবার সাথে একটু ঘুরু ঘুরু করে না, বাবার কাছে চালান হয়ে গেছে সোনুটা, আওয়াজ দিয়ে দিয়েছে গিনি।
একটু হাড় একটু
হাঁটো হাঁটো, ওকে নিয়ে কেউ দাঁড়িয়ে থাকতে নেই।
বাবা,
হ্যাঁ পাপা, তুমি আমাকে নিয়ে দাঁড়িয়ে আছো কেন? এ বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
গান, এটা গান, ওই আওয়াজটা ভালো দেয় না?
গিনি আর একটা গিনিকে দেখছে।
এটা নিয়ে যাই আমি ওকে,
ও তো আর একটা গিনি কই?
আই আর একটা গিনি আসো।
মানে ওকে যেগুলো যেগুলো করি ও ঠিক ওইগুলো করে গিয়ে, ওই যে সামনে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই যে,
এই কুদ্দুস, এই কুদ্দুস, কুদ্দুস, এই কুদ্দুস পাখি, কামড় দিব নাকি?
কোথায় রে আর একটা গিনি কই? কুটুস বললে বোঝে যে ওটা।
কি হাসি এটা শুনলে। এই কুদ্দুস পাখি, কামড় দিব নাকি?
এই এই ধর
I I আমার কাছে ঢক ঢক করে ধাক্কা খেয়েছে।
করে কপালে আওয়াজ।
এই যে এই যে নাকটা করছে দেখো না।
আসবে আসবে।
এটা নাক টেনে দাও, একটা নাক টানো,
এই
কি বলছে পিপি, কি বলছে? নাচ নাচ করে তো আমি এসছি, কি ভাষা নাচছিল তখন, একটু নাচা নাচ করে
এই পুচি পুচি, হ্যাঁ
চড়াই পাখির মতো।
কি নাচা নাচে যাবে যাবে চলো।
এই এই গিনিটা, এই
কোথায় গিনি? আর একটা গিনি কোথায়? আর একটা গিনি ওখানে, আর একটা গিনি কই?
আদর হয়ে যাবে।
করে, ওই যে ও করার জন্য রেডি থাকে। পিপি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আওয়া আওয়া করছে, আর গিনিও ওখান থেকে করছে। ওই দেখো ওই দেখো, এদিক দিয়ে একজন করছে, ওদিক দিয়ে একজন করছে,
মেরে দেবে।
একটু নাক দেখাও তো, একটু নাকটা দেখে তো।
আবার বুচুর মতো করে।
তোর মা দেখা ছোট নাক দেখা তো, নাক দেখাতে বাবা এই সামনে দিয়ে করে দে।
মা আজকে একটা কাজে এসেছিল, ওই জন্য গিনিকে আবার দেখতে এসছে।
আমাদের কুদ্দুস পাখি,
বাবার জন্য দিয়েছি, ওর বাবার জন্য নিয়েছি, আলাদা আলাদা করে
আরে কুটিস পাখি, আমাদের ছোনা পাখিটা,
আমাদের
বানিয়ে।
এই তো।
কুদ্দুস পাখি, কামড় দিব নাকি?
আসে না।
ও চিংড়ির মতো উঠু।
গিনির কি আনন্দ। হ্যাঁ, ওরে বাবা রে, ওরে বাবা রে,
করছি টুকটুক করছি তোমার, টুকটুক করছি।
আহা,
গিনি ওই জন্য হজম হচ্ছিল না এতক্ষণ। এবারে গিনির খিদে পেয়ে যাবে, এবারে গিনির খিদে পেয়ে যাবে।
এইবারে হজম হবে।
বুঝছি।
এই তো, এই তো, টাটা, আবার আসবো, আবার খেলবো। হ্যাঁ, দেখ দেখ কেমন বদমাইশ দেখ।
হ্যাঁ, ওই যে ফচকেমি করাই গিনি সবচেয়ে মজা।
ওই যে সোনা মানে আমার যে সোনা তাতাই কয়ে।
এই দেখো এবার আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওই দাঁড়ানো দেখলেই আসবে, তাতাই করে আসবে, তাতাই বলে দিদা।
হ্যাঁ, এই গিনি দিদা আবার চলে যাচ্ছে, টাটা করে আবার আসবে, তাড়াতাড়ি আসবে, শিগগির শিগগিরই আসবে।
টাটা টাটা।
টাটা।
হ্যাঁ, সাবধানে যেও, সাবধানে যেও, আর তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ, দেখে যেও সিঁড়ি দিয়ে।
হ্যাঁ, টাটা
এই শনিবার আস্তে আস্তে। টাটা, মিষ্টি আসলাম,
হ্যাঁ হ্যাঁ
টাটা।
সাবধানে থেকো তুমি।
হ্যাঁ
হ্যাঁ।
আমরা আসি রে।
হ্যাঁ হ্যাঁ, তুমি সাবধানে যেও।
ওই যে দিদুনটা তোমার দেখতে পাচ্ছ, ওই যে দিদুন।
এই গিনি এখান থেকে আর দেখতে পাবে না আশা করি, দিদুন অনেকটাই নিচে চলে গেছে। আমাদের ফুচকাওয়ালা এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছে তার ফুচকা।
টাটা টাটা।
টাটা।